রাজকুমারী রূপে ফুলকিকে দেখে হতবাক হয়ে গেল রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকির বাবাকে মেনে নেয় বড় রাজা হিসাবে, তার রাজ্য অভিষেক হয়। বড় রাজা সবাই জয়ধ্বনি দিতে থাকে, যেটা ছোট রানী মেনে নিতে পারে না। ছোট রানী প্ল্যানিং করতে থাকে যে কিভাবে ফুলকি আর তার বাবাকে এই রাজপ্রাসাদ থেকে তাড়াবে। এদিকে ফুলকিকে রাজকুমারী হিসাবেও সবাই মেনে নেয়। সবাই মিলে ফুলকিকে রাজকুমারী সাজিয়ে আনে আর ফুলকির উপরে ছাতা ধরে থাকে আর ফুল ছড়াতে থাকে ফুলকির উপর। সেটা দেখে রোহিত ফুলকির দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। ফুলকিকে এত সুন্দর করে রাজকুমারী সাজতে দেখে রোহিত মনে মনে খুব খুশি হয়। সো বন্ধুরা, ফুলকি তো রাজকুমারী রূপে ওই প্রাসাদে স্থান পেল, কিন্তু ছোট রানী কি এত সহজে সমস্ত কিছু মেনে নেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।